নমস্কার বন্ধুরা, My Story My Vlog চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই যে সকালবেলা সৃষ্টির স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, তো ওকে রেডি করে দিয়েছি, এখন নিচে নিয়ে এলাম। এখন ওর স্কুলের ভ্যানের জন্য অপেক্ষা করতে হবে। আজকের ভিডিওতে আমার সারাদিনের কাজকর্ম কিভাবে কি করলাম সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। উল্টোপাল্টা বকবকানি আজকে আর কিছু করব না। সৃষ্টির অনেকগুলো দাঁত পড়ে গেছে, সামনে উপরে নিচে মিলে চারটে দাঁত। তো এখন ওর একটু সামনে দিয়ে বিস্কিট টিস্কিট খেতে একটু অসুবিধাই হচ্ছে। আর দাঁতগুলো পড়েছে অনেক দিন হলো, গজাতে একটু দেরি করছে। তো যেগুলো একটু দেরি করে গজায় সেগুলো নাকি পাথর দাঁত হয়, সেগুলোই বলে ভালো হয়। তো ওকে এই যে দিয়ে এসে আমি এখন ঘরের কাজগুলো করে নেব। আপনারা তো জানেন, যারা আমার ভিডিও দেখেন, সাধারণত সৃষ্টি স্কুলে যাওয়ার পরেই আমি ঘরের কাজগুলোকে গুছিয়ে নিই, কারণ সকালবেলায় তাড়াহুড়ো করে রান্নাবান্না করতেই আমার সময় চলে যায়, গোছাগুছি করার সময় আর পাই না। তাই আমার অ্যাকচুয়ালি সংসারের কাজ বা নিজের ভালো লাগার কাজগুলো করার মেন টাইম হচ্ছে সৃষ্টির স্কুলে যাওয়ার পর থেকে সৃষ্টির বাড়ি ফেরার সময় পর্যন্ত। তো ওর মধ্যে অনেক ইম্পর্টেন্ট কাজ থাকে, ঘর গোছানো ছাড়াও মানে cleaning ডাস্টিংয়ের কাজ থাকে, পুজো পার্বণ স্নান দান করে সেগুলো থাকে। তারপর যদি একটু আধটু সময় পাই তখন গিয়ে আমি একটু হারমোনিয়াম নিয়ে বসি বা একটু গল্পের বই নিয়ে বসি, ওটা সময় পেলে, কিন্তু ওটা সব দিন হয় না। আর এই যে দেখতেই পাচ্ছেন শীতের দিন একেতে জামা কাপড়ের অন্ত নেই, মানে কিছু কিছু কেচে দিতে হবে, কিছু কিছু কাঁচা হয়েছে, সেগুলো যেগুলো কাঁচা হয়েছে ওয়েদারের জন্য তো মানে দু তিন দিন লাগছে ভালো মতন শুকোতে। তো আর এই যে সৃষ্টির পুতুল, সব কিছু অগোছালো হয়েই আছে। তো মায়ের দায়িত্ব আমাদের গুছিয়ে রাখা, শুধু মায়ের দায়িত্ব না, একজন বউয়েরও দায়িত্ব যে হাজব্যান্ডের যে সমস্ত জামা কাপড়গুলো অগোছালো করে রেখে গেল সেগুলোও গোছাতে হবে এখন। তো ধীরে ধীরে এই কাজগুলোই করে নেব। যদি আমি ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ আমি যতটা ধীরে ধীরে করছিলাম ওই ধীরে যদি আপনারা দেখেন তাহলে বোর হয়ে যাবেন। আবার স্পিড বাড়িয়ে দিলে একটু মনে হয় যে ফাস্ট মনে হয়, মনে হয় যে কাজে এনার্জি আছে। তাছাড়া না মানে নর্মাল স্পিডে দিলে তো অনেক টাইম লেগে যাবে ভিডিও কমপ্লিট হতে। আর এখানে আমি কিছুদিন আগে একটা টাওয়াল কেচে দিয়েছিলাম, আর একটা টাওয়াল কাচবো ভেবেছি, তো ওয়েদারের জন্য কাচাই হচ্ছে না। একটু যদি রোদ ঝলমলে ওয়েদার না হয় তাহলে খুব মুশকিল।
আর আমাদের এখানে এমন ঠান্ডা হাওয়া, এবছর ঠান্ডাটা বেশ ভালোই পড়লো, মানে টেম্পারেচার অতটা নিচে না নামলেও হাওয়ার কারণে খুব ঠান্ডা অনুভব হচ্ছিল। তো সোফাটা আমি গুছিয়ে নিলাম, তারপরে এখানে এসেছি সৃষ্টির বইপত্র গোছানোর জন্য। সৃষ্টির বই দেখবেন বিভিন্ন জায়গায় এলোমেলো হয়ে আছে। এই যে এখানে একে তো দেখতে পাচ্ছেন আমাদের যে ক্যাবিনেটটা রয়েছে সেখানে সৃষ্টির বই, খেলনা সব কিছুই রয়েছে, আঠা থেকে শুরু করে পেন্সিল, রাবার, তো গল্পের বই সব কিছুই আছে। তো এগুলো আমি মোটামুটি এখন শুধু বইগুলো নিয়ে নিচ্ছি, বাকি cleaning এখন করব না, বাকিগুলো এখন রেখে দিলাম। একটা একটা করে কাজ করতে হয়, নাহলে সব কিছু যদি মিলিয়ে মিশিয়ে নিই না তখন কোনটা ছেড়ে কোনটা করবো আর বুঝে পাই না। আর এইখানে দেখুন আমাদের বেডরুমে রাত্রেবেলায় সৃষ্টি পড়েছিল, এই ডেস্কটার উপরে বইপত্র আছে। বইপত্র দেখে মনে হয় না জানি কত পড়েছে, পড়েছে হয়তো একটা দুটো সাবজেক্ট, কিন্তু সবগুলো বই নিয়ে এসে রাখতে হবে। তো এখন এখান থেকেও আমি সব গুছিয়ে নিচ্ছি। ওকে যদি বা বলি মাঝে মাঝে গুছিয়ে রাখতে, রাখে ঠিকই, কিন্তু এত এলোমেলো হয়ে থাকে এই ঘর ওই ঘর, ও হয়তো অর্ধেক করলো আর অর্ধেক ওরকমভাবে অগোছালো হয়ে থাকলো। আর এক্সট্রা প্যাকেট এগুলো তোমাকে ফেলতে দেবে না। আমি না এই প্যাকেটটা ডাস্টবিনে রেখে দিয়েছিলাম, তারপর ও আবার ডাস্টবিনে দেখতে পেয়েছে, পেয়ে আমাকে বলছে যে না এটা তুমি ফেলো না। তো শেষ পর্যন্ত আমি ওকে ওটা দিইনি, কারণ প্রচণ্ড ঘর নোংরা হয় কাগজ কেটে কেটে, আর ওই কেটে কিছু বানানোর মতন কাগজ অনেক আছে। আর এখানে এই যে টেডি, তারপর একটা ডগি, এগুলোকে ধুয়ে দিয়েছিলাম, এগুলো তিন চার দিন ধরে শুকোলো, তো আজকে এগুলোকে জায়গা মতন রেখে দিচ্ছি। এখন শীতের দিনে এই এক সমস্যা, মানে সঙ্গে সঙ্গে ধুয়ে সেই দিন আর গুছিয়ে রাখা হয় না, গুছিয়ে রাখতে দু তিন দিন লেট হয়। আর এখানে আমি একটা শতরঞ্চি এনে নিলাম পায়ের নিচে, কারণ মেঝেটা খুবই ঠান্ডা লাগছে। আর এখানে বইয়ের ডেস্কটা একটু গুছিয়ে নেব। আজকে ওর ডেস্কটা একটু অন্যরকমভাবেই গুছাবো, কারণ এর মধ্যে আমার কিছু জিনিস রাখবো, আমার কিছু বইপত্র রাখবো। তো প্রথমে ওরগুলো যেগুলো প্রয়োজনীয় সেগুলো রেখে অপ্রয়োজনীয়গুলোকে একদম বাদছাদ করে দিতে হবে। আমাদের হাউসওয়াইফদের কাজের ক্ষেত্রে না এই time management জিনিসটা খুব ইম্পর্টেন্ট, যে কোন কাজটা আমি কোন টাইমের মধ্যে সারবো, তাহলে কিন্তু দেখবেন অনেকটা কাজ মানে সময়ের মধ্যে হয়ে যেতে পারে। আর এইখানে যেটা বলছিলাম যে আমি আমার কিছু বই রাখবো, সেটা হচ্ছে এই যে পুরান একটা বই এনেছি, এটা আমি এখনও পড়া শুরু করিনি, কিন্তু এর মধ্যে ধরার ইচ্ছে আছে। তো যে বইগুলো মোটা মোটা বই, তো এগুলো যদি আমি শোকেসের মধ্যে রাখি তখন এগুলো আমার মানে বের করতে খুব অসুবিধা হবে। এই পুরাণ বইটার মধ্যে অনেকগুলো পুরাণ ছোট আকারে হয়তো আছে। আমি ভেবেছিলাম বিষ্ণু পুরাণ, শিব পুরাণ এগুলো সব আলাদা আলাদা বই হবে, তো আলাদা আলাদাও আছে ওগুলো ডিটেলসে, কিন্তু এখানে টোটাল আঠেরোটা পুরাণ সম্বন্ধে আছে। তো এটা যদিও আমি এখনও পড়িনি, তো খুব শীঘ্রই এটাকেও ধরবো।
তো এই ধরনের বইগুলো যেগুলো আমার পড়ার ইচ্ছে আছে ইদানিং, তো সেগুলোকে আমি এই যে সৃষ্টির এই ডেস্কটাতে রাখছি, কারণ এই মোটা মোটা বইগুলো না ওই বের করতে ঢোকাতে নিয়ে শোকেসে ঢোকাতে নিয়ে তখন ওই ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এখানে হাতের কাছে থাকলে পড়াও হবে, আর ভেতরে ঢোকানো থাকলে তখন আর পড়া হয় না, ওই শোকেসে সাজিয়ে রাখার মতনই হয়। রবীন্দ্র স্বরলিপিটাও কাছেই রাখলাম। আর এখন যে বইটা আমি ধরেছি সেটা হচ্ছে এই যে বেদ। বেদটা এর আগের দিন দেখিয়েছিলাম না, যেটা আমার পড়ার খুব ইচ্ছে ছিল, তো এটা আমি ধরেছি আর এই কটা পেজ পড়েছি। মানে বেদ এখনও শুরু হয়নি, এখানে তো আমাদের চারটে ঋকসাম যজু অথর্ব চারটে বেদই এর মধ্যে আছে, তো বেদের ভেতরে এখনও ঢুকিনি। পরিচিতি বা কোন ধরনের সময়কালে এই বেদগুলো লিখিত হয়েছিল তো সেই সম্পর্কেই এখন জানছি। আর কোনো এই ধরনের বই পড়তে গেলে তার ব্যাকগ্রাউন্ডটা একটু জেনে নেওয়া দরকার, না হলে সব কিছুই জানা দরকার, তাছাড়া শুধুমাত্র ওই সারমর্মটুকু জেনে কোনো লাভ নেই। আর এখানে আরও কিছু কিছু গল্প, গোয়েন্দা গল্প যেগুলো সৃষ্টিকে মাঝে মাঝে পড়ে শোনাবো বা আমিও ইচ্ছে হলে পড়বো, কারণ একই রকম বই পড়তে দেখবেন ভালো লাগে না, তো ওই জন্য এগুলোও হাতের কাছে রেখে দেবো। একটানা দেখবেন ধর্মীয় বই পড়তেও ভালো লাগে না, একটানা কোনো মানে রহস্য বই পড়তেও ভালো লাগে না। আর শরৎচন্দ্র তো আমি এর মধ্যে পড়ছি, আবার মানে এগুলো পড়া আছে তবুও আবার নতুন করে মাঝে মাঝে একটু রিভাইজ দিয়ে নিচ্ছি। মাঝে মাঝে মুড চেঞ্জ করার জন্য ভ্যারাইটিস রকম বই পড়তে হয়। তো এই বইগুলো এইখানে সৃষ্টির এই ডেস্কটার মধ্যেই আমি আজকে হাতের কাছে সব রেখে দেবো, তো যখন ইচ্ছে হবে তখন এখান থেকে নিয়ে নিতে পারবো। আমার শোকেসে যে সমস্ত বইগুলো আছে না, ওগুলো ওই বের করার মানে বের করা হয় না, ওই জন্যই পড়া হয় না। আর হাতের কাছে যদি থাকতো তাহলে হয়তো মাঝে মাঝে পড়ে নিতাম। তো এই যে এখানে সব সাজিয়ে রাখলাম নিচেরটাতে, আর নিচে সৃষ্টির কিছু আর্টের খাতা, আর উপরেরটাতে পড়ার বইপত্র। ওর তো এখনও পড়ার বই বেশি হয়নি, তো অল্প কিছুই তো এখানে রাখলাম। তো দেখা যাক কদিন এটা সাজানো গোছানো থাকে না আবার এলোমেলো হয়ে যায়। তারপরে এই ডেস্কটার পাশেই তো ওই যে এই ঘরের জানলা সরি দরজাটা আছে, তো আজকে দরজা টরজার cleaning আমি নিতে চাইছিলাম না, তার কারণ আরও অনেক কাজ আছে, সেটা আপনারা দেখতেই পারবেন। কিন্তু ডেস্কটা যখন পরিষ্কার করলাম তখন দেখলাম যে না, দরজাটা খুবই ধুলো হয়ে আছে, আর এই ধুলোগুলো যদি ভালো করে মানে মাঝে মাঝে পরিষ্কার করে না রাখা যায়, দরজার কালারগুলো নষ্ট হয়ে যায়, কাঠের মধ্যে নোংরাগুলো একদম বসে যায়, তখন পরিষ্কার হতে চায় না। তো এমনিতেই একটু বসেও গেছে, ভালো মতন পরিষ্কার হচ্ছিল না, বারবার বারবার ব্রাশ দিয়ে ঘষতে হচ্ছিল। তো ওই জন্য এই একটা দরজাই আজকে নিলাম, বাকিগুলো নেব না।
আজকে অনেকগুলো কাজের মধ্যে বিশেষ করে রান্না করতেই আমার মানে সারাটা দিন গেল। তার কারণ হচ্ছে সকালবেলা তো রান্না করেছি, ডাল, নিরামিষ সবজি কিছু করে ওদেরকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি। কিন্তু আমাদের হচ্ছে কয়েকদিন অশৌচ ছিল, মানে বংশের কেউ মারা গেলে যে অশৌচ হয় সেই রকম অশৌচ চলছিল। তো ওই জন্য আজকে থেকে মাছ খাওয়া হবে। তো ওই জন্যই আজকে একটু বেশি মানে রান্নাবান্নার তাড়াহুড়ো। সকালবেলায় তো অত মানে তাড়াহুড়োর মধ্যে করতে পারলাম না, একে তো ঠান্ডার দিন, মাছ করতে অনেক সময় লেগে যায়। তো ওদেরকে পাঠিয়ে দিয়ে তারপরে এখন আমার ক্লিনিংয়ের কাজ সেরে রান্নার কাজে আবার ঢুকতে হবে। তো সময়টা খুব ব্যস্ততার মধ্যে চলছে আমার, জানি না এরকম তাড়াহুড়ো কতদিন চলবে, না এইভাবেই চলতে থাকবে। রুটিনটা হঠাৎ করেই কেমন যেন চেঞ্জ হয়ে গেছে, মানে আগে একটু হয়তো বা অবসর পেতাম, কিন্তু এখন একটু অবসর পাচ্ছি না। তো এটাকে ম্যানেজ করা খুবই ডিফিকাল্ট হয়ে উঠছে। সকালবেলা একবার যে রান্না হয়েছিল, তারপর খাওয়া দাওয়ার পরে বাসনকোসন আমি মেজে রেখেছি, তো কড়াইটাও এখন মেজে তারপরে রান্না বসিয়ে নেব। তো ওই জন্য আবার এই যে রান্নাঘরের বেসিনে চলে এসেছি। অন্য বাসনগুলো মাজা হয়ে গেছে, সবগুলো আপনাদের দেখালাম না। আর আমি যে রান্না করব সেটা এখন করব না, মানে স্নান পুজো করে তারপরে করব। কিন্তু মাছ মাংস এনেছে, সেগুলোকে তো ধুয়ে রাখতে হবে, এগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখানে এনেছে পাবদা মাছ আর এনেছে মাটন। তো এগুলোই আমি এখন ক্লিন করে আর মাংসটা ম্যারিনেট করে রেখে তারপরে যাব অন্য কাজে। এই যে এখানে লবণ, হলুদ আর তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। মাঝে মাঝে আমি খাসির মাংসটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিই একটু নরম করার জন্য, আবার মাঝে মাঝে এমনিও করি। এমনিতে করলে খুব ধৈর্য ধরে অনেক সময় ধরে রান্না করতে হয়, কিন্তু যাদের একটু পেটের সমস্যা আছে বা হজমের সমস্যা আছে, আমার মনে হয় একটু প্রেশার কুকারে সিটি দিয়ে নিলে ভালোই হয়। একদম নরম না করে মিডিয়ামভাবে করলে অতটা খারাপ হয় না। অনেকে প্রেশার কুকারে করতে চায় না, কিন্তু করলেও কিন্তু খারাপ হয় না। তারপরে এই যে আমি স্নানে এসেছি, আর যেটা বললাম না অশৌচের পরে কি হয়, অনেক কাছাকাছির ব্যাপার থাকে, যদিও অনেক দূরে, মানে অনেকটাই দূরে, মানে মুখে শুনে শুনে আমাদের কিছু রীতি কর্তব্য পালন করতে হয় সেই যা। তো এমনিতেও ঘরের কিছু কাছাকাছি ছিলই, তো সেগুলো সকাল থেকে কাছাকাছি হয়েছে। আর এখন স্নানের পরে আমি যেগুলো পরেছিলাম চাদর, সোয়েটার, সেগুলো সার্ফ দিয়ে সব কেচে দিয়েছি। আর এই যে পুজোর ফুল নিয়ে যাচ্ছি, এখন এই গাঁদা ফুলগুলো একটু নষ্ট হয়ে যাচ্ছে, মানে অনেক দিন থেকে ফুটছে তো, তো দেখছি যে ফুলগুলো একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, আর যেগুলো তাজা আছে সেগুলো বেছে বেছে আমি নিচ্ছি। কোনো কোনোটায় দেখছি পোকা লাগছে, পিঁপড়ের মতন ছোট ছোট পোকা লাগছে। তো এগুলো অনেকটা ওয়েদারের উপর নির্ভর করে। একদমই রোদ নেই, দেখতেই পাচ্ছেন আমাদের আকাশের অবস্থা, একদম সারাদিন এরকম কুয়াশাচ্ছন্নভাবেই কটা দিন কাটছে, ওই জন্যই হয়তো বা একটু পোকার মতন লাগছে গাছের ফুলে।
আমার পুজো করা হয়ে গেছে, তো পুজোর পরে এখানে আমি প্রসাদ ওঠাতে এসেছি, তখন একটু ভিডিও করে নিলাম। তারপরে আবার এই যে যথারীতি রান্নাঘরে চলে এসেছি। তো রান্নায় আমার আজকে যেটা দেখলেন মাটন করব, তো মিক্সিতে দেবো না, মশলাগুলো আমি পাটায় বেটে তারপরে এই যে শুরু করে দিয়েছি রান্নাবান্না। হাজব্যান্ড বলে গেল যে মশলাটা বেটেই করো, তো বেটে রান্না করাটাই ও পছন্দ করে, তো সেই মতন আমি শুরু করে দিয়েছি। তো আজকের ভিডিওতে সকাল থেকে যে সমস্ত কাজকর্মগুলো দেখলেন, বুঝতেই পারছেন যে একা একা সব কিছু করছি, মানে কতটা চাপের হয়ে যায়। তো এইভাবেই দিনগুলো চলছে, প্রত্যেক দিনে নতুন নতুন রকমভাবে মনে হচ্ছে যে কাজ অন্যরকমভাবে বেড়েই চলেছে। আবার এখানে এই যে যেগুলো জামা কাপড় শুকিয়ে গেছে সেগুলো সন্ধেবেলায় নিয়ে বসেছি ভাঁজ করার জন্য। এইদিকে আমার যে আর একটা ডিউটি, সৃষ্টিকে পড়ানো, একসঙ্গে দুটো কাজ, এগুলো চলতে থাকবে। তো বাচ্চা পড়ানো হচ্ছে সবথেকে ধৈর্যের কাজ। সারাদিন যত কাজ করেছি না করেছি, এখন হচ্ছে আসল পরীক্ষা, আমারই পরীক্ষা, যে পড়ছে তার পরীক্ষা না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করবেন। ধন্যবাদ।